আত্মীয় স্বজনকে ভুলেও এই চারটি কথা বলবেন না। আপনি যদি আত্মীয় স্বজনকে এই চারটি কথা বলেন, তাহলে আপনার লাইফে কঠিন বিপদ চলে আসবে। আপনি আপনার লাইফে অনেক বিপদে পড়ে যাবেন। আপনি এই চারটি কথা কখনো আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। যদি আপনি বলেন, তাহলে কিন্তু আপনার লাইফে মারাত্মক বিপদ চলে আসবে। আপনি আপনার লাইফে অনেক বড় বিপদে পড়ে যাবেন। তার মধ্যে নাম্বার 1 যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি আপনার সংসারের অভাবের কথা আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না। কারণ আপনি যখন আপনার অভাবের কথা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, তখন আপনি দেখা যায় দিন শেষে আপনি আবার ভালো হয়ে যাবেন, আপনার অভাব দূর হয়ে যাবে। কিন্তু আপনাকে তারা আপনার এই অভাব নিয়ে, আপনার এই অতীত নিয়ে তারা আপনাকে খোঁটা দিবে, তারা আপনাকে ক্রিটিসাইজ করবে। এজন্য আপনি কখনোই আপনার অভাবের কথা আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না। আপনি অভাবে আছেন, আপনি বিপদে পড়ে গেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। আপনি দুরাকাত নফল নামাজ পড়ে, আপনি উজু করে দুরাকাত নফল নামাজ আদায় করে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আমি অভাবে আছি, আমি বিপদে পড়ে গেছি, আপনি আমার বিপদ দূর করে দেন। আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন। কারণ আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাস্তাগফারুল্লাহ, কে আছো আমি রবের কাছে ইস্তেগফার করবে, কে আছো আমি রবের কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিব। কে আছো বিপদে পড়ে গেছো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার বিপদ দূর করে দিব। কে আছো হতাশার মধ্যে আছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তাআলা তোমার হতাশা দূর করে দেব। কে আছো টেনশনের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহ তাআলার কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমার টেনশন দূর করে দেব। এজন্য অবশ্যই আপনি যখন বিপদে পড়ে যাবেন, আপনার সংসারে যখন অভাব চলে আসবে, তখন আপনি মানুষের কাছে বলবেন না, আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে আপনি শেয়ার করবেন না, আপনি আপনার আত্মীয় স্বজনকে বলবেন না। আপনি যদি এগুলো আত্মীয় স্বজনকে বলেন, আপনার অভাবের কথা আপনি যদি আপনার আত্মীয় স্বজনকে বলেন, তাহলে দেখবেন তারা আপনাকে একসময় আপনার এই অভাব নিয়ে আপনাকে ক্রিটিসাইজ করবে, আপনাকে তারা ছোট করবে। এই জন্য অবশ্যই আপনি এটা বলবেন না। আপনি যখন অভাবে পড়বেন, তখন আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনি দুরাকাত নফল নামাজ আদায় করে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। আপনি শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে এরপর আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। নাম্বার 2 যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনার সংসারের যে গোপন কথাগুলো আছে, সেগুলো আপনি কারো কাছে বলবেন না, আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না। আমাদের সমাজে এমন অনেক হতভাগা স্বামী স্ত্রী আছে, যারা তাদের সংসারের যে গোপন কথাগুলো আছে, সংসারের যে গোপন যে ব্যাপারগুলো থাকে, যে বিষয়গুলো থাকে, সেগুলো দেখা যায় আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে। আপনি কখনো এটা করবেন না। আপনি যদি এটা করেন, তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। আপনি আপনার সংসারের যে গোপন বিষয়গুলো, আপনার স্বামীর যে গোপন বিষয়গুলো, আপনার স্ত্রীর যে গোপন বিষয়গুলো, এগুলো আত্মীয় স্বজনকে বলতে যাবেন না। আপনি যদি এগুলো বলেন, দেখা যায় পরবর্তীতে তারা এগুলো নিয়ে আপনাকে খোঁটা দিবে। আপনারা দুজন হয়তো বা পরবর্তীতে ঠিক হয়ে যাবেন, হয়তো আপনাদের মধ্যে আজকে ঝগড়া হয়েছে, সেজন্য আপনি একজনের কথা আরেকজনকে বলতেছেন, একজনের গোপন কথাগুলো আপনি আত্মীয় স্বজনকে বলতেছেন, তাদের সাথে আপনি শেয়ার করতেছেন।
দিন শেষে দেখা যায় আপনারা আবার ঠিক হয়ে যাবেন, সব কিছু কিন্তু আবার মিটমাট হয়ে যাবে। কিন্তু আপনি যে সেই কথাগুলো আপনার আত্মীয় স্বজনকে বলছেন, তারা একসময় দেখা যায় আপনার এই অতীত নিয়ে আপনাকে দেখা যায় তারা ক্রিটিসাইজ করবে। এজন্য আপনি কখনোই আপনার সংসারের যে গোপন কথাগুলো আছে এগুলো আত্মীয় স্বজনকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। নাম্বার 3 যে ব্যাপারটা, সেটা হচ্ছে সন্তানের বদনাম করবেন না। অনেক অনেক বাবা মা আছেন যারা দেখা যায় সন্তানের যে খারাপ যে বিষয়গুলো আছে, সন্তান একটু ভুল করলে, সন্তান একটু উল্টাপাল্টা কিছু করলে সেই কথাগুলো দেখা যায় আত্মীয় স্বজনকে বলেন। দেখা যায় সন্তান যদি একটু রেজাল্ট খারাপ করে, পরীক্ষাতে দেখা যায় একটু খারাপ করছে, সেগুলো মানুষকে বলেন যে তার সন্তান এত ভালো করলো, তুমি কেন খারাপ করলা? এগুলো দেখা যায় মানুষের কাছে বলে বেড়ায় যে আমার সন্তান তো গাধা, সে তো পড়তে পারে না, সে পড়া মনে রাখতে পারে না, অনেক দুষ্ট, অনেক খারাপ। এগুলো বলবেন না। সন্তানের যে খারাপ বিষয়গুলো আছে আপনি তাকে বুঝাবেন, আপনি তাকে বলবেন, দেখবেন আপনার সন্তান ঠিক হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে। দেখা যাচ্ছে এখন ছোট, সে অনেক কিছুই বোঝে না, সেজন্য আপনি তাকে বোঝাবেন, কিন্তু তার যে খারাপ বিষয়গুলো আপনি এগুলা কাউকে বলবেন না। আর যে বাবা মা তার সন্তানের খারাপ বিষয়গুলো মানুষের কাছে বলে, যে বাবা মা তার সন্তানের বদনাম করে, তাদের মতো হতভাগা বাবা মা আর মনে হয় দুনিয়াতে একটাও নাই। এজন্যে অবশ্যই আপনারা এই কাজটা কখনো করবেন না, সন্তানের বদনাম আপনি আত্মীয় স্বজনের কাছে করবেন না। নাম্বার 4 যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি যে ভালো আছেন, আপনার সংসারে আপনি যে অনেক হ্যাপি আছেন, আপনি অনেক সুখী আছেন, আপনি অনেক টাকা পয়সার মালিক, এই কথাগুলো আপনি কারো কাছে শেয়ার করবেন না, আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না। অনেকে আছেন দেখা যায় একটু ভালো চললে, একটু ভালো অবস্থানে চলে গেলে তখন দেখা যায় যে এই কথাগুলো আত্মীয় স্বজনকে বলে বেড়ায়। আপনারা এটা কখনো করবেন না। আপনি যখন আপনার ভালোগুলো, আপনি ভালো আছেন, আপনি অনেক হ্যাপি আছেন, এগুলো যখন মানুষের কাছে শেয়ার করবেন, আত্মীয় স্বজনকে আপনি এগুলো বলবেন, শেয়ার করবেন, তখন দেখবেন তাদের বদনজর লেগে যাবে। কারণ বদনজর এটা কিন্তু একটা সত্য বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আল আইনু হাক্কুন, বদনজর এটা একটা সত্য বিষয়। বদনজর এটা এত মারাত্মক একটা বিষয়, একটা সুস্থ উটকে রান্নার পাতিলে পর্যন্ত নিয়ে যায়, একটা সুস্থ মানুষকে অসুস্থ করে কবর পর্যন্ত নিয়ে যায়। এই জন্যে আপনি আপনার সুখের কথা, আপনি আপনার যে ভালো বিষয়গুলো, আপনি হ্যাপি আছেন, এগুলো মানুষের সাথে বেশি শেয়ার করতে যাবেন না, আপনি মানুষের সামনে বেশি শো অফ করবেন না। যখন আপনি এগুলো করতে যাবেন তখন মানুষের বদনজর লেগে যাবে, তখন কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনারা এই চারটা বিষয় মাথায় রাখবেন। এই চারটা বিষয় কখনো আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না, কারো কাছে না, এগুলো আপনি গোপন রাখবেন। আমি আবারও বলে দিচ্ছি, নাম্বার 1 যেটা, সেটা হচ্ছে আপনি আপনার অভাবের কথা কারো কাছে শেয়ার করবেন না। নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে আপনার সংসারের যে গোপন কথাগুলো আছে সেগুলো আপনি আত্মীয় স্বজনকে শেয়ার করবেন না। নাম্বার 3 যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনার সন্তানের বদনাম কারো কাছে বলবেন না, আত্মীয় স্বজনের কাছে আপনার সন্তানের বদনাম করবেন না। নাম্বার 4 যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি যে ভালো আছেন, আপনি যে হ্যাপি আছেন, আপনি অনেক টাকা পয়সার মালিক, এগুলো আপনি মানুষের সামনে শো অফ করতে যাবেন না, আপনার আত্মীয় স্বজনকে বলে বেড়াবেন না। তাহলে আপনি যদি এই চারটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, এই চারটা ব্যাপার যদি আপনার মধ্যে পাওয়া যায়, তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। এজন্য অবশ্যই আপনারা এই চারটা ব্যাপার আপনার লাইফ থেকে এটা অ্যাভয়েড করবেন, এই চারটা ব্যাপার আপনার লাইফে রাখবেন না। যদি আপনার মধ্যে, আপনার লাইফে যদি এই ব্যাপারগুলো থাকে, তাহলে কিন্তু আপনি মারাত্মক বিপদে পড়ে যাবেন। এজন্য আমরা অবশ্যই এই চারটি বিষয় থেকে সতর্ক থাকব, এই চারটি বিষয় আমরা মাথায় রাখবো, এগুলো কাউকে বলে বেড়াবো না। যদি আমরা মানুষকে বলে বেড়াই, আত্মীয় স্বজনকে বলে বেড়াই, তাহলে কিন্তু আমরা কঠিন বিপদে পড়ে যাব।